আঁরা, আঁর ভাইয়ে এই আমিন চৌধুরী, আসলে ইয়ান এক্কান আঁর মামার অফিস আছিল, এডে ইন্দি সাইডে এক্কান অফিস আছিল, অনরা হই ন ফারিবেন। আঁরা যে হনো সুযোগ সুবিধা আঁর মামারত্তুন আছিল, এই ফুছার গইত্তাম। আজিয়া আঁর ভাই অল, উগ্গো ব্যাংকার আর উগ্গো বিশিষ্ট ব্যবসায়ী ইরফান চৌধুরী উপস্থিত নাই। আঁই আঁর ভাইয়ের প্রতি অনুরোধ গইজ্জুম, এই সুন্দর অনরা জাগান যে এক্কান সুন্দর হট্টা ভালো মনর মানুষরে দিয়ুন, আঁই শুধু ইতারার ফরিদ ডিপার্টমেন্টাল স্টোর দিয়ে দে ইয়ান বড় হতা নয়, ফরিদ ইয়ান দিবার আগদিও যে হনো সময় মাঝে অনে ইয়ান দিবার আগদি আঁই ইতার সাথে উদ্বোধন গরি ফেলে ন, যে হনো কিছুর লাই আইলে দরদার গরি। ইতাত্তুন যে আঁরা রানিহাটর মাঝে কিন্তু আঁরা দীর্ঘদিন আঁরা কিছু কিছু সদরের কাছে জিম্মি, লইলে ল, ন লইলে ন ল। লন ফরিবো, হারন ইতাত্তে ছাড়া হনো নাই, জিনিস নাই। উগ্গো কুকার, উগ্গো ডিনার সেট লই যাইবো আছে ইতাত্তে। ইতাত্তে লন ফরিবো যেট্টা হয় এট্টা। তবে আঁই রানীহাটর এলাকার আশেপাশে ইসলামপুর, রাজানগর, দক্ষিণ রাজানগর, যারা আশেপাশে এডে বাজার গইত্তে আইবেন, বেশি গরি কোকরাইজর জিনিস আঁরার মা বোন যারা আছে, ইতারা এডে আইবেন, মনোরম পরিবেশে অনরাত্তে একলাভাবে অনরাত্তে যিয়ান মনে হয় ইয়ান চাইয়েরে অনরা লইত ফারিবেন।
আপনারা জানেন, আমাদের রানীহাট বাজার একটা রাঙ্গুনিয়ার মধ্যে দুই একটা বাজারের মধ্যে আমাদের রানীহাট বাজার খুব ঐতিহ্যবাহী একটা বাজার। সে বাজারের মধ্যে আমি আজকে এক বছর থেকে দায়িত্ব পালন করার সুবাদে আমি একটা জিনিস লক্ষ্য করছি। আগে এখানে ব্যবসায়ীরা খুব নির্যাতিত ছিল, এখানে নির্যাতন করছে বিধায় এখান থেকে অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী আজকে আমরা হারিয়ে ফেলছি। এবং এই 5 তারিখের পরে বিগত এক বছরের মধ্যে আমার একটা জানা মতো দেখতে আমি একটা জিনিস উপলব্ধি করছি, এখানে যে নিত্য নতুন ব্র্যান্ডের প্রত্যেকটা দোকান ইনশাল্লাহ উদ্বোধন হচ্ছে। আমার মনে হয় ব্যবসায়ীরা তাদের সে আস্থা এবং যে একটা বিশ্বাস আমাদের থেকে যে সহযোগিতা পাচ্ছে, সেই সুবাদে রানীহাট বাজারে ব্যবসা করার জন্য তারা আগ্রহী হইয়াছে। আপনারা জানেন, এই যে রানীহাট বাজার বিশাল একটা বাজার, সে বাজারের মধ্যে আমরা যতটুকু পারি আমাদের ব্যবসায়ী সমিতি এবং আমাদের উপদেষ্টা যারা আছে ওরা সার্বক্ষণিক তদারকি করে। এমনকি আমরা প্রত্যেকটা বাজারে মাছ বাজার, গরুর মাংসের দোকান, তরকারি বাজার, প্রত্যেকটা বাজার আমরা মনিটরিং করি। সেই মনিটরিং মাধ্যমে ব্যবসায়ীরা এবং ক্রেতারা তাদের ক্রয় মূল্য, তাদের যে কোনো জিনিস তাদের সাধ্য অনুযায়ী কিনতে আনি থাকে। তবে আমি আশা করব এই ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা উদ্বোধন করতেছে তাদের কাছে, আপনারা জানেন বর্তমান বাজারে মানে আপনার কম্পিটিশনের একটা মার্কেট, সেই মার্কেট আপনারা অতিরিক্ত মুনাফা না করে যদি একটা সুবল মূল্যে যদি ক্রেতাদেরকে হাতে আপনাদের পণ্য তুলে দেন এবং ভালো ব্যবহার দেন, আমার মনে হয় এই দোকানটা আমার খুবই পছন্দ হয়েছে। এই দোকানটার মধ্যে মহিলারা স্বাচ্ছন্দ্যে তাদের সে পণ্য সুন্দরভাবে ক্রয় করতে পারবে, এই ধরনের একটা পরিবেশ ইনশাআল্লাহ ওরা মানে ব্যবস্থা করছে। আমি এই প্রতিষ্ঠানের উত্তরাধিকার উত্তরোত্তর কামনা করি।
জনাব শ্রদ্ধেয় মুরব্বী মরহুম আমিন চৌধুরীর মার্কেটে উদ্বোধন হতে যাচ্ছে মেসার্স ফরিদ ডিপার্টমেন্টাল স্টোর। আমি এলাকার সকল পর্যায়ের ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদেরকে ভারী কোনো ক্রোকারিজ কিনতে হলে শহরমুখী হতে হতো। ইনশাআল্লাহ এবার আমরা রানীহাট কেন্দ্রিক হতে পারবো। রানীহাটে অনেক ক্রোকারিজের দোকান, এরই পাশাপাশি আজকের একটা নতুন ক্রোকারিজের দোকান উদ্বোধন হলো। আমি সবার প্রতি আমন্ত্রণ জানাবো যাতে আপনার ক্রোকারিজের জন্য শহরমুখী না হয়ে রানীহাটমুখী হওয়ার জন্য সবাইকে আমি আহ্বান জানাবো এবং অন্ততপক্ষে এই আজকের উদ্বোধনী দোকানটি ভিজিট করার জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি।
ঐতিহ্যবাহী রানীহাট বাজারে আজকে অক্টোবরের 10 তারিখ জুমার নামাজের পর আমার মরহুম শ্রদ্ধেয় আমিন চৌধুরী সাহেবের মার্কেটে উদ্বোধন হতে যাচ্ছে মেসার্স ফরিদ ডিপার্টমেন্টাল স্টোর। তাদেরকে আমি আগে থেকেই চিনি, একসময় ফেরদৌস মার্কেটে আমারও দোকান ছিল। এরা দুই ভাই এখানে ব্যবসা করে আসছে আমার জানা মতে 20 বছরের কাছাকাছি। কাস্টমারের সাথে ভালো সুলভ আচরণ করেন এবং দামও ক্ষমতা ইয়ার মধ্যে রাখে আর কি, সাশ্রয়ের মধ্যে থাকে। সবাই মাল কিনে লাভবান হয় এবং ভালো ভালো জিনিসপত্র এদের কাছে থাকে। আমার পরিবারও এই দোকান থেকে প্রায় সময় বাজার করতো। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই, রাঙ্গুনিয়া থানার আশেপাশে কাকলি থানা সহ নিয়ে এখানে যারা এই ঐতিহ্যবাহী রানীহাট বাজারে আসেন, ক্রেতা বিক্রেতা হিসেবে আসেন, এই দোকানে ঘুরে যাবেন, ভিজিট করে যাবেন, আপনারা লাভবান হবেন। আমি এদের ব্যবসায়িক সফলতা এই কামনা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রানীরহাট আমিন চৌধুরী মার্কেট, ফরিদ ডিপার্টমেন্ট স্টোর ও কসমেটিক ও ক্রোকারিজের দোকান উদ্বোধন হতে যাচ্ছে।
এটা আজকে আমাদের রানীহাট বাজারে যে দোকানটি উদ্বোধন হয়েছে, এটা একটা যথোপযোগী সিদ্ধান্ত। এবং রানীহাট বাজারে আপনার এরকম একটা সুন্দর এবং মনোরম পরিবেশের দোকান নাই। সবাই আপনারা যারা এই আমাদের রাঙ্গুনিয়ার বিভিন্ন বাজারে যান, যেমন চন্দ্রঘোনা, রোয়াজারহাট যান, তাদেরকে আর রোয়াজারহাট চন্দ্রঘোনা যেতে হবে না। রানীহাটে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, সব কিছু আছে আমাদের এখানে। কসমেটিক্স হলে কসমেটিক, এক ছাদের নিচে সব কিছু। তো আপনারা আর দূরে গিয়ে যেমন এখান থেকে মাছ কিনলেন, ওইখান থেকে এই চাউল কিনলেন, ওইটা কিন্তু কিনতে হবে না। এখানে এক ছাদের নিচে আপনার কসমেটিক্স, ব্যাগ, আপনার জুয়েলারি আইটেম এবং এই আপনার ইয়া সহকারে একেবারে আলমিরা সহকারে সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা আসবেন, সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো ইনশাল্লাহ।
আমাদের রানীহাটে আজকে যে দোকানটা উদ্বোধন হয়েছে, আমিন চৌধুরী মার্কেট, এই আমাদের এই একই ছাদের নিচে সব ধরনের আইটেম পাওয়া যাচ্ছে। এখন আমাদের দুলাভাইয়ের রেটও সুবিধা নিচ্ছে এবং সব কিছুর জন্য আপনারা এখানে আসবেন, আপনারা আসবেন, দেখে যাবেন ঘুরে, যদি পছন্দ না হয় বাইরে দেখবেন। আপনারা, আমাদের যেহেতু এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, আপনারা মোটামুটি এসে সব কিছু দেখে আপনাদের পছন্দ হইলে নেবেন, আর না হলে বাইরে দেখে নেবেন।
ফরিদ ডিপার্টমেন্ট স্টোর, রানীরহাট আমিন চৌধুরী মার্কেট। এখানে স্কুলের ব্যাগ, বিয়ের রাজধানীপত্র, বাসনযোগের ক্রোকারির জিনিস, আলমারি ইত্যাদি সবগুলো পাওয়া যাবে একই ছাদের নিচে। আপনারা সবাই জিনিস মানে ন্যায্য মূল্যে পাওয়া যাবে, যেহেতু কাস্টমারের জন্য সুযোগ সুবিধা দেওয়া যাবে। এই দিয়ে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত রাঙ্গুনিয়া এবং রানীহাটবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরিদ ইসলাম, আমিন চৌধুরী মার্কেট ফরিদ ডিপার্টমেন্ট স্টোরর বর্তমান মালিক। আঁর প্রথম শপ কসমেটিক, যে বিয়ে শাদির ব্যাপারে মানুষর লাগে, মেয়েরর, ইয়ান আঁর দোকানত প্রত্যেক সামান পাওয়া যায়। নাম ধরি কইলে দীর্ঘ টাইম লাগিব, আঁই নাম সংক্ষিপ্ত বানা জানাইর। আজি যিয়ান আঁই ওপেন গইত্তাম যাইর শপ, সেম বিল্ডিং পাশের দোকান, ফরিদ ডিপার্টমেন্ট স্টোর ব্রাঞ্চ 2। ইয়ান মাঝে আঁরার গ্রাম্য ভাষা যা হই, বিয়ে শাদি যে এক্কা ফাসন আঁরা দি, সম্পূর্ণ জিনিস আঁর দোকানত পাওয়া যাইবো। তো আঁর দোকানত বিশেষভাবে আরএফএল ফার্নিচার এবং বাচ্চা অলর খেলনা, গিফট আইটেম এবং ডিনার সেট, চুলো, আপনার টব, খেলনার, গেমর, ফুটবল, ক্রিকেট ইত্যাদি আইটেম আঁর দোকানত পাওয়া যাইবো। তো এই অনারা দেখিবেন নিউজত এবং অনলাইনের মাধ্যমে। তো আঁর দোকানত আইবেন, প্রত্যেকজনে আইবেন, চাইবেন, আঁই ভালো মূল্য জিনিস দোকান মাঝে আঁই বিক্রি গরি। কোনো রকম মাল যদি আর ভুল ত্রুটি বা মাধ্যমে খারাপ হয়, মাল ফেরত দেওয়া যাইব এবং স্টাফ অলর ভালো ব্যবহার পাইবেন যারা দোকানর মাঝে কাজ করে, এবং দোকানর অনারা কোয়ালিটি এবং সামানর কোয়ালিটি দেখি সামান লইবেন, খারাপ অইলে ফিরাই দিতে পারিবেন, কোনো সমস্যা অইতো নয়। তো আজ যারা আঁর দোকানর লাই উদ্বোধন গরি আইচ্ছি, আইয়ির এবং সহযোগিতা গইজ্জে, আমি প্রত্যেকের চিরকৃতজ্ঞ থাইক্কুম। প্রত্যেক আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আইচ্ছি, প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং অনারা ফরিদ ডিপার্টমেন্ট স্টোরত আইবেন, অনারা বিয়ে শাদির ফাসন জগ এবং কসমেটিক ব্যবহার সম্পূর্ণ পারিবারিক এক্কান ঘরত যা লাগে সম্পূর্ণ সামান আঁর দোকানত পাইবেন। তো প্রত্যেক ধন্যবাদ, আবার সালাম দি বিদায় নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।